শোনরে মুমিন ভাই, ওহাবি কারে কয়, ধর্মের নাম দিয়া হাজার পরের টাকায় পেট চালায়। শোনরে মুমিন ভাই, ওহাবি কারে কয়, ধর্মের নাম দিয়া হাজার পরের টাকায় পেট চালায়। ঠিক কিনা? মসজিদ মুখী হয় না বাইরে ওহাবিদের দলে, সুন্দর নারী পাবার লাগি ধর্মের কথা বলে। ঠিক কিনা? মসজিদ মুখী হয় না বাইরে ওহাবিদের দলে, সুন্দর নারী পাবার লাগি ধর্মের কথা বলে। ওহাবিদের দলে আজি, ওহাবিদের দলে আজি মদেহের ইমান খাইল ভাই, ধর্মের নাম দিয়া হাজার পরের টাকায় পেট চালাই, ধর্মের নাম দিয়া হাজার পরের টাকায় পেট চালাই। নবী মুখী হয় না বাইরে ওহাবিদের দলে, ঈমান আমল নাই রে ওদের, আছে বেঈমানের দলে। ঠিক কিনা? নবী মুখী হয় না বাইরে ওহাবিদের দলে, ঈমান আমল নাই রে ওদের, আছে বেঈমানের দলে। সবুজ বাংলার এই দেশেতে, সবুজ বাংলার এই দেশেতে অভাবীদের অভাব নাই, ধর্মের নাম দিয়া হাজার পরের টাকায় পেট চালায়, ধর্মের নাম দিয়া হাজার পরের টাকায় পেট চালায়। শোনরে মুমিন ভাই, ওহাবি কারে কয়, ধর্মের নাম দিয়া হাজার পরের টাকায় পেট চালায়। কথা বলেন ঠিক কিনা? ওহাবিরা আমার নবীর শান মান আজমত মানে না, আমার নবীকে মিলাদ কিয়ামে মানে না, কিয়াম করতে বলে বেদাত বেদাত। আমার নবীর দাড়ি, আমার নবীর টুপি, আমার নবীর জুব্বা মোবারক ওহাবিরা ব্যবহার করে বাংলার জমিনের মুসলমানের থেকে কোটি কোটি টাকা হাতিয়ে নেয়। হযরত শাহজালাল আমিনের মতো নারায়ে তাকবীর নারায়ে রিসালাতের স্লোগান দিয়ে এই বাংলার জমিন থেকে ওহাবিদেরকে বিদায় করে দেওয়া হলে কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুক, সকলের হায়াত বারাকা দান করুক। সময় সংক্ষিপ্ত, স্বাগতম ভাবে কিছু কথা বললাম। আল্লাহ রাব্বুল আলামিন যদি তৌফিক দেয়, জীবনে কোনো এক সময় দেখা হয়ে যাবে কোনো ময়দানে। আমার জন্য সকলেই দোয়া করবেন, আপনাদের জন্য আমি দোয়া করি। আল্লাহ আমাদের জান মাল সব কিছু বাতিলদের হাত থেকে হেফাজত করুন। সকলে বলি আমিন। আর একটু জোরে বলেন না আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।